আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নবীজির রওজা সম্পর্কে ভিডিওটি তাই ধৈর্য সহকারে, প্রথমবার হলে ধৈর্য সহকারে সবাই দেখুন।
রওজা সম্পর্কে ভিডিওটি ধৈর্য সহকারে প্রথমবার হলে ধৈর্য সহকারে সবাই দেখুন।
এই পবিত্র রওজা মোবারক, যেখানে পৃথিবীর শ্রেষ্ঠ মানব আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিরনিদ্রায় শায়িত আছেন, যিনি আমাদের জন্য মানবতার উদাহরণ স্থাপন করেছেন, যার প্রতিটি কথা, প্রতিটি কাজ আমাদের জন্য পথ প্রদর্শক।
এই পবিত্র রওজা মোবারক, যেখানে শ্রেষ্ঠ মানব আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিরনিদ্রায় শায়িত আছেন, যিনি আমাদের উদাহরণ স্থাপন করেছেন, যার প্রতিটি কথা, প্রতিটি কাজ আমাদের জন্য পথ প্রদর্শক।
এই রওজা শুধু একটি স্থান নয়, এটি প্রত্যেক মুসলিমের হৃদয়ের কেন্দ্রস্থল।
এই রওজা শুধু একটি স্থান নয়, এটি প্রত্যেক মুসলিমের হৃদয়ের কেন্দ্রস্থল।
এখান থেকে ছড়িয়ে পড়ে শান্তি, মমতা আর আল্লাহর প্রেমের গন্ধ।
এখান থেকে ছড়িয়ে পড়ে শান্তি, মমতা আর আল্লাহর প্রেমের গন্ধ।
এটি সেই স্থান যেখানে নবীজির প্রতি ভালোবাসার প্রতিটি অশ্রু ঝরে পড়ে।
এটি সেই স্থান যেখানে ভালোবাসার অশ্রু ঝরে পড়ে।
যে হৃদয় একবার এই রওজার সামনে দাঁড়ায়, তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে, কারণ এই স্থানটি স্মরণ করিয়ে দেয় আমাদের প্রিয় নবীর ত্যাগের কথা, তার সীমাহীন মমতা, তার সীমাহীন ভালোবাসার কথা।
একবার সামনে দাঁড়ায়, তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে, কারণ এই স্মরণ করিয়ে দেয় আমাদের প্রিয় নবীর ত্যাগের কথা, তার সীমাহীন মমতা, তার সীমাহীন ভালোবাসার কথা।
এই রওজা যেন জীবন্ত সাক্ষী নবীজির সেই জীবনের জন্য, যা ছিল পরিপূর্ণ আল্লাহর প্রতি আনুগত্য এবং মানবতার কল্যাণে।
এই রওজা যেন জীবন্ত সাক্ষী নবীজির সেই জীবনের জন্য, যা ছিল পরিপূর্ণ আল্লাহর প্রতি আনুগত্য এবং মানবতার কল্যাণে।
প্রতিদিন লক্ষ কোটি মুসলিম এখানকার দিকে ফিরে মনের গভীর থেকে দোয়া করে, হে আল্লাহ, আমাদের নবীজিকে সালাম পৌঁছে দাও, আমাদের হৃদয়ে তার সুন্নাহ প্রতি ভালোবাসা আরও বাড়িয়ে দাও, আমাদের জীবনে তার দেখানো পথে চলার তৌফিক দাও।
লক্ষ কোটি মুসলিম এখানকার দিকে ফিরে মনের গভীর থেকে দোয়া করে, হে আল্লাহ, আমাদের নবীজিকে সালাম পৌঁছে দাও, আমাদের হৃদয়ে তার প্রতি ভালোবাসা আরো বাড়িয়ে দাও, আমাদের জীবনে তার দেখানো পথে চলার তৌফিক দাও।
নবীজির রওজার সামনে দাঁড়ালে মনে হয় আমরা যেন তার কাছে বসে আছি, তার কাছে আমাদের কষ্টের কথা বলছি।
নবীজির দাঁড়ালে মনে হয় আমরা যেন তার কাছে বসে আছি, তার কাছে আমাদের কষ্টের কথা বলছি।
এই রওজার সামনে এসে প্রতিটি আত্মা অনুভব করে এক অভাবনীয় প্রশান্তি।
রোজার সামনে এসে আত্মা অনুভব করে অভাবনীয় প্রশান্তি।
পৃথিবীর কোনো সৌন্দর্য, কোনো কৃত্রিম সাফল্য, কোনো সম্পদ এই রওজার সামনে দাঁড়ানোর অনুভূতির সমান হতে পারে না।
কোনো সৌন্দর্য, কৃত্রিম সাফল্য, কোনো সম্পদ এই রোজার সামনে দাঁড়ানোর হতে পারে না।
এটি সেই জায়গা যেখানে আমাদের জীবনের সত্যিকার অর্থ অনুভূত হয়।
সেই জায়গা যেখানে আমাদের জীবনের সত্যিকার অর্থ অনুভূত হয়।
আমাদের ভালোবাসা প্রিয় নবীজির প্রতি প্রতিদিন আরও বাড়ে, তার সুন্নাহ আমাদের জীবনের অলঙ্কার হয়, আর তার প্রতি ভালোবাসার মাধ্যমে আমরা আল্লাহর কাছে আরও কাছাকাছি যেন হতে পারি।
আমাদের ভালোবাসা নবীজির প্রতি প্রতিদিন আরো বাড়ে, তার সুন্নাহ আমাদের অলঙ্কার হয়, আর তার প্রতি ভালোবাসার আমরা আল্লাহর কাছে আরো কাছাকাছি যেন হতে পারি।
এই পবিত্র রওজা মোবারক পৃথিবীর বুকে এমন একটি স্থান আর কোথাও নেই যা এতটা পবিত্র, এতটা ভালোবাসায় পূর্ণ।
রওজা মোবারক পৃথিবীর বুকে এমন একটি স্থান আর কোথাও নেই যা এতটা পবিত্র, এতটা ভালোবাসায় পূর্ণ।
এখানে শুয়ে আছেন সেই মহান ব্যক্তি যার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল আমাদের জন্য।
এখানে শুয়ে আছেন সেই মহান ব্যক্তি যার জীবনের আমাদের জন্য।
তিনি আমাদের কাঁধে নিয়েছিলেন পাপের বোঝা, আমাদের অন্ধকার জীবনকে আলোর ভরিয়ে দিয়েছিলেন।
তিনি আমাদের কাঁধে পাপের বোঝা, আমাদের অন্ধকার আলোর ভরিয়ে
এই রওজার সামনে দাঁড়ালে মনে হয় যেন আমরা সময়ের দেয়াল ভেদ করে নবীজির যুগে পৌঁছে গেছি, যেন তার কোমল হাত আমাদের দিকে বাড়িয়ে দিয়েছেন, আমাদের কাতে হাত রেখে বলছেন, আমার উম্মত, আমি তোমাদের জন্য কত কষ্ট করেছি, কত রাত জেগেছি, তোমাদের জন্য দোয়া করেছি, তোমাদের জন্যই আমি নিজের সব কিছু উৎসর্গ করেছি।
মনে হয় দেয়াল ভেদ করে পৌঁছে গেছি, বাড়িয়ে দিয়েছে, আমাদের কাছে হাত রেখে বলছেন, আমার উম্মত, আমি তোমাদের জন্য কত কষ্ট করেছি, কত রাত জেগেছি, তোমাদের জন্য দোয়া করেছি, তোমাদের জন্যই আমি নিজের সব কিছু উৎসর্গ করেছি।
এই পবিত্র স্থান যেন শোনা যায় নবীজির কান্নার শব্দ।
স্থান শোনা যায় কান্নার শব্দ, এই পবিত্র স্থান যেন শোনা যায় কান্নার শব্দ, সেই কান্না যেটি করেছিলেন উম্মতের জন্য।
এই পবিত্র স্থান থেকে যেন শোনা যায় নবীজির কান্নার শব্দ। সেই কান্না যেটি তিনি করেছিলেন উম্মতের জন্য। মনে পড়ে হাদিসে বর্ণিত সেই মুহূর্ত যখন তিনি বলেছিলেন, আমার ভাইয়েরা কোথায়?
মনে পড়ে হাদিসে বর্ণিত সেই মুহূর্ত যখন তিনি বলেছিলেন, আমার ভাইয়েরা কোথায়?
তারা তো আমাকে দেখেনি, কিন্তু তবুও আমাকে ভালোবাসে।
তারা তো আমাকে দেখেনি, আমাকে ভালোবাসে।
এই রওজা স্মরণ করিয়ে দেয় তার জীবনের প্রতিটি ত্যাগের কথা।
এই রওজা তার ত্যাগের কথা, যুদ্ধে তার রক্তাক্ত মুখ, তার গায়ের রক্ত মাখা চেহারা, শূন্য নির্ঘুম রাত, সবই ছিল আমাদের জন্য।
ওহুদের যুদ্ধে তার রক্তাক্ত মুখ, তায়েফের মাটিতে তার গায়ের রক্ত মাখা চেহারা, তার শূন্য পেট, তার নির্গুম রাত, সবই ছিল আমাদের জন্য। এই রওজা এমন এক স্থান যেখানে দাঁড়িয়ে মনে হয় আমরা কতটা অকৃতজ্ঞ, আমাদের গুনাহ আর ভুলের বোঝা নিয়ে কিভাবে আমরা তার সামনে দাঁড়াবো।
এই রওজা এক স্থান দাঁড়িয়ে মনে হয় আমরা কতটা অকৃতজ্ঞ, আমাদের গুনাহ আর ভুলের বোঝা নিয়ে কীভাবে আমরা তার সামনে দাঁড়াবো।
অথচ তিনি আমাদের জন্য ক্ষমা চেয়েছেন, এমনকি তার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের কথা ভেবে কেঁদেছেন।
তিনি আমাদের জন্য ক্ষমা চেয়েছেন, এমনকি তার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের কথা ভেবে কেঁদেছেন।
এই পবিত্র স্থান কেবল একটি কাঠামো নয়, এটি সেই স্থান যেখানে পৃথিবীর শ্রেষ্ঠ মানব শরীর, শ্রেষ্ঠ মানবের শরীর চিরনিদ্রায় শুয়ে আছেন।
স্থান কেবল একটি কাঠামো নয়, সেই স্থান শ্রেষ্ঠ মানব শরীর, মানবের শুয়ে আছেন।
এখানে প্রতিটি ইট যেন তার জীবনের এক একটি গল্প বলে, প্রতিটি মুহূর্তে যেন আমাদের অন্তরে প্রশ্ন তোলে, তার জন্য আমরা কি করেছি।
এখানে যেন তার জীবনের গল্প বলে, মুহূর্তে আমাদের তোলে, তার জন্য আমরা কি করেছি।
হে প্রিয় নবী, আমরা জানি আমাদের জীবন তোমার দেখানো পথ থেকে দূরে সরে গেছে, তবুও তুমি আমাদের জন্য ক্ষমা চেয়েছ, আমাদের জন্য অশ্রু ফেলেছ।
হে প্রিয় নবী, আমরা জানি আমাদের জীবন দেখানো পথ সরে গেছে, তবু তুমি আমাদের জন্য ক্ষমা চেয়েছ, আমাদের জন্য অশ্রু ফেলেছ।
হে আল্লাহ, আমাদের হৃদয়ে নবীজির ভালোবাসা এমনভাবে সৃষ্টি করো যেন এই ভালোবাসা আমাদের জীবন বদলে দেয়, আমাদের চোখের অশ্রু যেন আমাদের হৃদয় শুদ্ধ করে, আমাদের প্রিয় নবীকে যেন আমরা কিয়ামতের দিন তার হাউজে কাউসারের কাছে দেখতে পাই।
হে আল্লাহ, আমাদের ভালোবাসা এমন করো ভালোবাসা আমাদের জীবন বদলে দেয়, আমাদের শুদ্ধ করে, আমাদের প্রিয় নবীকে যেন আমরা কিয়ামতের দিন তার হাউজে কাউসারের কাছে দেখতে পাই।
এই দোয়া নিয়েই আমরা এই পবিত্র রওজার সামনে কাঁদি, কাঁদতেই থাকি।
আমরা এই পবিত্র সামনে কাঁদি, কাঁদতেই থাকি।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নবীজির উপর বেশি বেশি দুরূদ পড়বেন, যেন নবীর শাফাআত আমরা লাভ করতে পারি।
প্রিয় বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নবীজির উপর বেশি বেশি দরুদ পড়বেন, শাফাআত আমরা লাভ করতে পারি।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।